জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। আজ আপনাদের কারেন্টের কথা কিছু বলবো, কারেন্ট সম্বন্ধে। ও কারেন্ট কারেন্ট রে, ও কারেন্ট কারেন্ট রে, তুই বিনা তুই বিনা মোর বিশ্ব হয় অন্ধকার। ও কারেন্ট কারেন্ট রে, তুই বিনা মোর বিশ্ব হয় অন্ধকার। ও কারেন্ট কারেন্ট রে, ও কারেন্ট কারেন্ট রে, তুই বিনা মোর কলকারখানা হয় যে অচল। ও কারেন্ট কারেন্ট রে, তুই বিনা মোর কলকারখানা হয় যে অচল। ও কারেন্ট কারেন্ট রে, তুই বিনা মোর মোবাইল ফোন মানুষ হয় বেহাল। ও কারেন্ট কারেন্ট রে, তুই বিনা মোর জগৎ সংসার সবই হয় অন্ধকার। দেখুন, এই কারেন্ট কারেন্ট যদি আধা ঘন্টা যদি অফ থাকে, তা সমস্ত কলকারখানা মানুষ সবাই অস্থির হয়ে যায়, অচল হয়ে যায়। তো কারেন্টটাকে আমাদের কিভাবে দেখতে হয়? কারেন্ট হচ্ছে ব্রহ্ম। কারেন্টটাকেও ব্রহ্ম জ্ঞানে দেখতে হয় কিংবা ব্রহ্ম। কারেন্টটা ব্রহ্ম বলা হয় কেন? মানে তেজময় তেজ। আমাদের ভেতরে চার প্রকারের ব্রহ্ম, চার প্রকারের। তো চার প্রকারের ব্রহ্ম কেমন? যেমন দেখা যাচ্ছে আমাদের ভেতরে যে বাবার পিতৃ সম্পদ ব্রহ্মবীজ, সেটাও ব্রহ্ম, এবং কারেন্ট তেজময় তেজ শক্তি, ওটাও ব্রহ্ম। এবং আমাদের ভেতরে যে আগুন, যেটাকে আমরা রান্না বান্না করে আমাদের পেটের ক্ষুধা নিবারণ করে খাওয়া, অন্ন রান রন্ধন করে যেটা খাতি হয়, সেটা হচ্ছে ব্রহ্ম, সেও আগুন ব্রহ্ম। এই যে সূর্যর তেজ, তেজময় তেজ, এও এক ব্রহ্ম। এই যদি সূর্য তাপ না থাকে তাহলে মাঠের ফসল হবে না, তো এও এক ব্রহ্ম। তাই এই চার প্রকারের ব্রহ্ম, ব্রহ্ম তেজ, এগুলো হচ্ছে বাস্তব জিনিস। বাস্তবকে দেখানোর জন্যেই আমরা এইগুলো বলি। আপনারা যে আপনারা অবশ্যই হয়তো জ্ঞানী গুণীজন বুঝতে পারবেন সব কিছু। যা হোক, এই চ্যানেলটাকে দেখবেন সব সবাই। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।